যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা বোর্ডের জরুরি নির্দেশনা। তো কি এমন শিক্ষা বোর্ড জরুরি নির্দেশনা দিল আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা.com-এ, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে 2025 খ্রিস্টাব্দে এসএসসি পরীক্ষার প্রধান প্রশ্নপত্র প্রণেতা, সেটার ও পরিমার্জনকারী মডারেটর তৈরির লক্ষ্যে প্রশিক্ষণ দেওয়ার জন্য বিষয়ভিত্তিক শিক্ষকদের নামের তালিকা পাঠানোর নির্দেশ দিয়েছে ঢাকা শিক্ষা বোর্ড। প্রতিটি বিষয়ে দুজন যোগ্য শিক্ষক নির্বাচন করে 2 কর্মদিবসের মধ্যে নাম পাঠানোর জন্য প্রতিষ্ঠান প্রধানদের বলা হয়েছে। রোববার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, ঢাকা শিক্ষা বোর্ডের অধীন এসএসসি পরীক্ষার সেটার ও মডারেটর তৈরির লক্ষ্যে বিষয়ভিত্তিক শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির তত্ত্বাবধানে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা উন্নয়ন ইউনিট প্রশিক্ষণ কার্যক্রমটি পরিচালনা করবে। প্রশিক্ষণের বিষয়গুলো হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ধর্ম ও নৈতিক শিক্ষা, কৃষি শিক্ষা, গৃহস্থ বিজ্ঞান, ব্যবসায় উদ্যোগ, হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং সহ সব বিষয়ে শিক্ষক মনোনয়ন দিতে হবে। প্রশিক্ষণের জন্য শিক্ষক মনোনয়নের ক্ষেত্রে বেশ কিছু মানদণ্ড বিবেচনা করতে হবে। এসএসসি থেকে স্নাতকোত্তর পর্যায়ের কমপক্ষে দুটি প্রথম বিভাগ শ্রেণী সমমানের জিপিএ, সিজিপিএ অগ্রাধিকার পাবে। সংশ্লিষ্ট বিষয়ে পাঠদানে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিদ্যালয়ের অভ্যন্তরীণ পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের অভিজ্ঞতা ন্যূনতম 15 বছর চাকরি অবশিষ্ট থাকতে হবে। 12 দিনের সৃজনশীল প্রশ্নপত্র প্রণয়নের উপর প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের মনোনয়ন দেওয়া যাবে না। উল্লিখিত মানদণ্ডের ভিত্তিতে প্রতি বিষয়ে দুজন শিক্ষক নির্বাচন করে নির্ধারিত ছক আকারে 2 কর্মদিবসের মধ্যে প্রশিক্ষণার্থীদের নামের তালিকা হার্ড কপি ও সফট কপি এখানে দেখতে পাচ্ছেন নিকস ও এক্সেল ফরম্যাটে এই যে দেখতে পাচ্ছেন ইমেল ঠিকানা রয়েছে, এই ইমেল ঠিকানায় অবশ্যই আপনাদেরকে পাঠাতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।